মার্কিন মুলুকে ইউরোপীয়দের নাকে ঝামা ঘষে বিশ্বকুস্তির আখড়ায় ভারতের জয়ধ্বজা উড়িয়েছিলেন ছ ফুট দুই ইঞ্চি লম্বা, একশো বত্রিশ কিলো ওজন, আটচল্লিশ ইঞ্চি বুকের ছাতি সম্পন্ন এক বিশ্বজয়ী বাঙালি। রাতে দু দফায় খেতেন তিন সের দুধ, সঙ্গে খেতেন বাতাসার শরবত, তেমন খেতেন কাজু বাদামের শরবতও। দুপুরে মাছ ভাত, সঙ্গে আধসের দুধের ক্ষীর। রাতে অবশ্য খেতেন বিশেষ একটা খাবার, যার নাম আকনি। কয়েক সের, যা প্রায় দুই থেকে পাঁচ সের পর্যন্ত খাসি বা মুরগির মাংস, দেড় সের বাটা বাদাম ও এক সের খাঁটি ঘি দিয়ে তৈরি হতো। হাঁড়ি করে কাঠের জালের উনুনে চাপানো হতো সকাল সাড়ে সাতটায়। হাঁড়ি নামত বিকেল পাঁচটায়। ঘণ্টা দশেক ফোটার পর শক্ত মাংস গলে জল হয়ে যেত। জল মরে মরে ব্যঞ্জনটি এতটুকু হয়ে যেত। সেটুকুই ছিল আহার্য। বিশেষ খাবার তাকে খেতে হতো, কারণ তিনি তো বিশ্ব চ্যাম্পিয়ন। নিজের বাহুবলে বাঙালির দুর্নাম ঘুচিয়েছেন। চলুন ফ্ল্যাশব্যাকে ঘুরে আসি। বাঙালি নিশ্চিতভাবে মনে রেখেছে উনিশশো একুশ সালের তিরিশে আগস্ট দিনটি। এক ঘন্টা তিন মিনিটের সেই লড়াই মন্ত্রমুগ্ধের মতো প্রত্যক্ষ করেছিল বিশ্ববাসী। সেই লড়াই আজও লোকগাথার মতো ভারতীয়দের হৃদয়ে স্থান করে নিয়েছে। সান ফ্রান্সিসকোয় লাইট হেভিওয়েট ফ্রিস্টাইল বিভাগের বিশ্ব চ্যাম্পিয়ন স্যান্টেলকে হারিয়ে তার শিরোপা নিজের দখলে করে নিয়েছিলেন এক সাহসী শক্তিশালী বঙ্গ সন্তান। শুধু শক্তি নয়, উপস্থিত বুদ্ধি, ক্ষিপ্রতা এবং কৌশল মল্লযুদ্ধের প্রতিটি বিভাগেই স্যান্টেলকে পরাস্ত করতে বাধ্য করেছিলেন বঙ্গসন্তান গোবর গুহ এবং হয়েছিলেন বিশ্ব চ্যাম্পিয়ন। স্যান্টেলের মতো গোবরের কাছে হেরেছেন জো স্ট্রেচার, জিবিস্কো, স্ট্র্যাংলার লুইসের মতো প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়নরাও। বাঙালির চিরকালীন কুস্তি আইকন বিশ্বজয়ী গোবর গুহ, যার আসল নাম যতীন্দ্রচরণ গুহ, বাঙালির চিরকালীন কুস্তি আইকন তিনি। উনিশশো তেরো থেকে উনিশশো পনেরো সালে দ্বিতীয় ইউরোপ সফরে স্কটল্যান্ডের সর্বোচ্চ র্যাঙ্কিংপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কুস্তিগীর জিমি ক্যাম্পবেল, জিমি এসেনের মতো মল্লবীরদের হারিয়ে পাদপ্রদীপের আলোয় আসেন গোবর গুহ। কুস্তি ছিল তার ধ্যান আর প্রাণ। কতজনকে তিনি হাতে পিঠে গড়ে মানুষ করেছেন, তালিম দিয়ে কুস্তিগীর বানিয়েছেন, তার ঠিকানা পাটিগণিতে মেলাতে গেলে সংখ্যাটা কমপক্ষে কয়েকশো ছাড়িয়ে যাবে। কালে কালে তাদের অনেকেই ভারতশ্রেষ্ঠ অপেশাদার কুস্তিগীর হয়েছেন, তেমন পেশাদারি লড়াইয়ে সুনাম অর্জনও করেছেন কয়েকজন। কুস্তিগীর গোবর সংস্কৃতি মনস্ক রুচিশীল বাঙালি, যিনি রীতিমতো সাহিত্য ও সঙ্গীত চর্চাও করতেন। ভারতীয় রাগ সঙ্গীতের তালিম নিতেন, বাজাতেন সেতারও। তার প্রিয় লেখক ছিলেন জর্জ বার্নার্ড শ এবং অস্কার ওয়াইল্ড। প্রখ্যাত সঙ্গীতশিল্পী মান্নাদের ছোট কাকা কিংবদন্তি কৃষ্ণচন্দ্র দের বিশিষ্ট বন্ধু ছিলেন তিনি। স্বনামধন্য কুস্তিগীর যতীন্দ্রচরণ গুহকে সবাই এক ডাকে গোবরবাবু নামেই জানতেন। উনিশ গোয়াবাগান স্ট্রিটে গোবরবাবুর আখড়া। বলতেন, নিয়মিত ব্যায়াম না করলে সে আবার পুরুষ মানুষ নাকি। আখড়ায় বৈদ্যুতিক সংযোগ ছিল না। দুঃসহ গ্রীষ্মে ওই হাতের পাখাই একমাত্র ভরসা। কুস্তির আখড়ার কঠোর প্রশিক্ষক গোবরবাবু। তার মেজ ছেলে মানিক অল ইন্ডিয়া হেভিওয়েট গ্রুপে একবার সেরা কুস্তিগিরের শিরোপা জিতেছেন। লেখাপড়ায়ও খুব ভালো ছিলেন তিনি। কাস্টমসের বড় অফিসার হয়েছেন। তবে মানিকের পিতা শুধু ভারত নয়, সারা পৃথিবীর মানুষের কাছে শ্রদ্ধেয়, সম্মানীয়, যিনি নিজের বাহুবলের পরিচয়ে বাঙালির দুর্নাম ঘুচিয়েছিলেন। বিশ্বকুস্তির আখড়ায় ভারতের জয়ধ্বজা উড়িয়েছিলেন। তবে মজার কথা, গোবরের কুস্তির প্রস্তুতির জন্য যখন পিতৃদেব রামচরণ প্রয়োজনে ভিনদেশি প্রশিক্ষক আনাচ্ছেন, তখন তার মাতুল চারুচন্দ্র মল্লিক প্রকাশ্যে বলে বেড়াতেন, মাসে হাজার টাকা খরচ করে রাম ছেলেটাকে গুন্ডা বানাচ্ছে। না, সেই ছেলে গুন্ডা হননি, বরং বিশ্বজয়ী হয়েছেন। একমাত্র ভারতীয় যিনি স্বীকৃত মতে সেই সময় বিশ্ব চ্যাম্পিয়ন কুস্তিগীর হতে পেরেছিলেন। পালোয়ানি ঐতিহ্য ও পদ্ধতি মূলধন করে ভরা যৌবনে ইউরোপ, আমেরিকা চষে বেরিয়েছেন, লড়েছেন অসংখ্য বিদেশির সঙ্গে। সেই আমলে আর কোনো মল্লবীর তার মতো অসংখ্য বিদেশির সাথে মোকাবেলার সুযোগই পাননি। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর যখন নাইট উপাধি ত্যাগ করেন, তখন তিনি লন্ডনে। সেখানেই প্রকাশ্যে রবীন্দ্রনাথকে সমর্থন জানিয়ে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে নিজের মত প্রকাশ করেন তিনি। উত্তর কলকাতার গোয়াবাগান স্ট্রিটের নাম পরিবর্তন করে এখন গোবর গুহ সরণি হয়েছে। মান্না দে একসময় ভেবেছিলেন কুস্তিগীর হবেন, গোবর গুহ হবেন তার প্রশিক্ষক। অল বেঙ্গল restling কম্পিটিশনে প্রাথমিক রাউন্ডগুলো জিতে ফাইনাল রাউন্ডে পৌঁছে গিয়েছিলেন তিনি, কিন্তু মান্না দে আর লড়াই করেননি। অবশ্য গোবরবাবুর তিন ছেলে প্রতিষ্ঠিত কুস্তিগীর হয়েছিলেন। মেজ ছেলে ভারত সেরা আর পিতৃদেব বিশ্বসেরা।